শুভ সকাল। ব্যবসা শিক্ষা শাখার ছাত্রদের স্বাগত জানাই। আমি সায়ন স্যার, যথারীতি ফিন্যান্সের একটি নতুন অনলাইন সেশনে আপনাদের সাথে যুক্ত হলাম। তো গত বেশ কয়েকটি ক্লাসে আমরা অধ্যায় 4 নিয়ে আলোচনা করেছি এবং ব্রেক ইভেনের অঙ্ক, নগদ প্রবাহ বিবরণীর অঙ্ক গুলো নিয়ে আমরা বেশ কয়েকটি অঙ্ক আপনাদেরকে দেখিয়েছি এবং সৃজনশীল প্রশ্ন নিয়েও কথা বলেছি এবং জুম ক্লাসের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে থেকে আমি নতুন অধ্যায় অর্থাৎ অধ্যায় 5, তো আপনাদের সিলেবাস অনুযায়ী সেটা অর্ধবার্ষিকীর সর্বশেষ চ্যাপ্টার। যদিও এবছর আপনাদের অর্ধবার্ষিকীটা হবে না, একটা সেকেন্ড রাউন্ড কুইজ হবে, সেখানে আমরা 3টা চ্যাপ্টার রাখবো। তো ওইখানে এই চ্যাপ্টারটি থাকবে, অধ্যায় 2, 4, 5, এই 3টা চ্যাপ্টার থাকবে, যেটা খুব সম্ভবত জানুয়ারিতে হবে। তো আমরা এই চ্যাপ্টারটি এরই মধ্যে শেষ হয়ে যাবে আশা করি। তো আজকে আমরা এই চ্যাপ্টারটি শুরু করব। তো 3টা 4টা লেকচার হয়ে গেলে আবার জুম ক্লাসের মাধ্যমে আমি সমস্যা, এই 3টা 4টা ক্লাসের সমস্যাগুলো এখন থেকে আমি এইভাবেই করে আগাবো যে 2টা 3টা ক্লাস নেওয়ার পরে একটা জুম ক্লাস, সমস্যা সলভ, আবার 3টা 4টা ক্লাস, আবার জুম ক্লাস, সমস্যা সলভ, এভাবে করে আমরা আগাবো। তো আজকের আলোচনার শুরুতে আমরা রাখছি কি জিনিস নিয়ে আলোচনা করব, স্বল্পমেয়াদী অর্থায়নের ধারণা, স্বল্পমেয়াদী অর্থায়নের উদ্দেশ্য, উৎস এবং অপ্রাতিষ্ঠানিক কিছু উৎস আছে সেগুলো নিয়ে কথা বলবো। যাই হোক, আমরা আলোচনা শুরু করলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা বলবো যে স্বল্পমেয়াদী অর্থায়ন বলতে কি বুঝি। আমরা ফার্স্ট চ্যাপ্টার থেকে জেনেছেন যে অর্থায়ন 3 ধরনের হতে পারে, 3 মেয়াদ ভিত্তিক, একটা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী। তো এই চ্যাপ্টারে আমরা স্বল্পমেয়াদী ও মধ্যমেয়াদী এই দুইটা আলোচনা এই চ্যাপ্টারে হবে। তো সেটাকে আমরা স্বল্পমেয়াদী অর্থায়ন বলবো, যে এই অর্থায়নটা 1 বছর মেয়াদ থাকবে। তো আজকে আমরা স্বল্পমেয়াদী একটা অংশ নিয়ে আলোচনা করব এবং কিছু অঙ্ক দেখব। তো প্রথমে আসি স্বল্পমেয়াদী সংজ্ঞাটা যদি বলি, যে স্বল্পমেয়াদী অর্থায়ন বলতে 1 বছর বা তার কম, অর্থাৎ এই 1 বছর বা তার কম সময়ের জন্য যদি আমাদের অর্থ দরকার হয় সেটাকে আমরা স্বল্পমেয়াদী অর্থায়ন বলি। যে কোনো প্রতিষ্ঠানের জন্যই কিন্তু স্বল্পমেয়াদী অর্থায়নটা বেশি হয়, ঠিক আছে, এবং বেশি প্রয়োজনও হয়। আর এখানে যেহেতু স্বল্পমেয়াদী অল্প সময়ের জন্য, তো এইখানে ঋণ পাওয়াটাও সহজ। যেমন আমরা স্বল্পমেয়াদী প্রয়োজন বলতে কি কি বলতে পারি, কাঁচামাল ক্রয়, অর্থাৎ আমি কিছু তৈরি করতে চাই, তার কাঁচামাল কিনতে হবে, অল্প দিনের জন্য টাকা দরকার, কারণ আমার উৎপাদন প্রক্রিয়া সব সময়ই চলে। তো আমার 100 টন ধরেন 100 টন আমি সুতা উৎপাদন করব, তো এই সুতার জন্য কিছু কাঁচামাল লাগবে, মজুত পণ্য সংরক্ষণের জন্য লাগতে পারে, শ্রমিকদের বেতন দেওয়া, মজুরি দেওয়া, এগুলা ক্ষেত্রে আমাদের স্বল্পমেয়াদী অর্থায়ন করতে হয়, অর্থাৎ অল্প দিনের জন্য আমি অর্থায়ন করতে পারি। তো স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসকে আমরা প্রথমত দুই ভাগে ভাগ করি, একটা প্রাতিষ্ঠানিক উৎস, অপ্রাতিষ্ঠানিক উৎস। তো আজকে আমরা প্রাতিষ্ঠানিক উৎসে যাব না, আমরা অপ্রাতিষ্ঠানিকটার এখানে আপনাদের পরীক্ষায় যদি আসে যে স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস কয়টা, তখন কিন্তু দুইটাই লিখবেন, প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিককে আবার ভাগ করা হয়, অপ্রাতিষ্ঠানিককেও আবার ভাগ করা হয়। তো প্রাতিষ্ঠানিক উৎসের ভাগগুলো নিয়ে আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। আজকে আমরা অপ্রাতিষ্ঠানিকের পার্টগুলো আলোচনা করব। তো অপ্রাতিষ্ঠানিক মানে কোনো প্রতিষ্ঠান থেকে নিচ্ছি না, এটাই বোঝায়। অর্থাৎ আমি কারো কাছে, কোনো ব্যাংক বা কোনো প্রতিষ্ঠানের কাছে যাচ্ছি না, আমি কোনো নিজস্ব কোনো মাধ্যম থেকে যদি অর্থ সংগ্রহ করি সেটাই হবে অপ্রাতিষ্ঠানিক উৎস, আর্থিক প্রতিষ্ঠান ছাড়া যদি অন্য কারো কাছ থেকে নেই। তো এই অপ্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে আবার দুইটা আছে, স্বতঃস্ফূর্ত অর্থায়ন, গ্রাম্য মহাজন। তো স্বতঃস্ফূর্ত অর্থায়নটা আমরা আগে আলোচনা করি। তো এর মধ্যে আমাদের অপ্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে একটা হলো স্বতঃস্ফূর্ত অর্থায়ন। তো স্বতঃস্ফূর্ত অর্থায়নটা কি? যে অর্থায়নে ধারে পণ্য ক্রয় বকেয়া খরচ এর মাধ্যমে সৃষ্টি হয় তাকে আমরা স্বতঃস্ফূর্ত অর্থায়ন বলতেছি। অর্থাৎ এই অর্থায়নের বৈশিষ্ট্য হলো যে এখানে স্বাভাবিক ব্যবসায় কার্যক্রমের মাধ্যমেই সৃষ্টি হয় এবং এখানে কোনো আনুষ্ঠানিকতা লাগে না এবং জবাবদিহিতা বা জামানতেরও প্রয়োজন হয় না। তেমন নিজেদের মধ্যে, যেমন নর্মালি যদি আমি বলি বিজনেস ফিল্ড ছাড়া যদি চিন্তা করি, তো আপনি আপনার কোনো ফ্রেন্ডের কাছ থেকে টাকা ধার নিলেন, এটা স্বতঃস্ফূর্ত অর্থায়ন। কেউ আপনাকে ধার দিল, স্বতঃস্ফূর্ত অর্থায়ন। মূলত স্বতঃস্ফূর্ত অর্থায়ন তিনটা সেক্টর থেকে হতে পারে, একটা ব্যবসায় ঋণ, একটা ক্রেতাদের নিকট হতে অগ্রিম গ্রহণ এবং বকেয়া খরচ সমূহ। এখানে তিনটার মধ্যে ব্যবসায় ঋণের আমাদের অঙ্ক আছে সূত্র দিয়ে, আমরা দেখব ব্যবসায় ঋণটা কি, আগে এটা দেখে নেই। তো বিজনেস ফিল্ডে আমরা সব সময় আপনারা মনে রাখবেন বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় ধারে, অর্থাৎ ধারে পণ্য ক্রয় বিক্রয় হয়। তো বিক্রেতার নিকট থেকে যখন আমরা ধারে পণ্য কিনে আনি তখন এই ঋণটা সৃষ্টি হয়। অর্থাৎ আজকে আমি পণ্য নিলাম, আমি ধরেন 100 বক্স কলম কিনে আনলাম, টাকা দিলাম না, বললাম যে ভাই 2 মাস পর বা 3 মাস পর টাকা দিব, এক বছরে কম সময়ের মধ্যে সেটা পরিশোধ করবো, এরকম কথা বলা থাকবে, যেহেতু এটা স্বল্প মেয়াদী। তো এটা হয় যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান এখানে কোনো চুক্তি নেই, ঠিক আছে ভাই আমি বললাম 100 বক্স, ঠিক আছে ভাই 2 মাস পরে দিব, ওই বিক্রেতাও বললো ঠিক আছে দিয়েন সমস্যা নাই, আপনার সাথে তো আমার সবসময় ব্যবসা হয়। তো তখন আমি কি করি, আমি এগুলা কিনাই না, আমি খুচরা দোকানদার, তা আমি এটা বিক্রি করি, বিক্রি করে আমি সেই টাকাটা ওই পাইকারি ব্যবসায়ী যার থেকে আমি কলম কিনছি তাকে দিই। তো এখানে দেখেন কি বলা হইতেছে, যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো ধরনের চুক্তি ছাড়াই কাঁচামাল বা বিভিন্ন ধরনের উৎপাদন সামগ্রী এই যে পুনর্বিক্রয়ের জন্য, অর্থাৎ যেমন মুদি দোকানদার সে পাইকারি ব্যবসায়ী থেকে কিনে আনে, বলে টাকা পরে দিব, তো খুচরা ব্যবসায়ী সে আমাদের মতন লোকের কাছে বিক্রি করে, বিক্রি করে সে পাইকারি ব্যবসায়ীকে টাকাটা পরিশোধ করে। তো এই ধরনের ক্রয়ের মাধ্যমে কিন্তু ব্যবসায়ী ঋণের সৃষ্টি হয়। এটা একটা নির্দিষ্ট সময় পর, অবশ্যই এই নির্দিষ্ট সময়টা 365 দিনের কম হবে, অর্থাৎ এক বছরের কম হবে বা এক বছর সর্বোচ্চ মূল্য পরিশোধ করে দেয়। ব্যবসা প্রতিষ্ঠান যখন কাঁচামাল বা উৎপাদন সামগ্রী বাকিতে ক্রয় করে তখন সাময়িক সময়ের জন্য কিন্তু এটা একটা অর্থ সংস্থান। কারণ কি, আমি ধরেন 10,000 টাকার এই 100 বক্স কলমের দাম ধরেন 2,000 টাকা, এই 2,000 টাকা কিন্তু আমি ব্যবহার করতেছি, টাকাটা কিন্তু তাকে দিচ্ছি না এখনো, 2,000 টাকার মাল আমি আয়না ধারে আয়না তার থেকে বেচতেছি, তো এটা কিন্তু ধার, এক প্রকার ঋণ, ঠিক আছে, সে আমাকে ঋণ দিছে। তো এই হলো ব্যবসায়ী ঋণ। তো এইটার ক্ষেত্রে আমরা ম্যাথ করি, কি অঙ্ক এখানে আসলে দেখা হয় যে আমি যদি, আচ্ছা অঙ্কটার একটা শর্ত আছে, তো প্রথমে এই শর্তটা মাথায় মনে রাখতে হবে। শর্তটা এরকম লেখা থাকে, পরীক্ষার প্রশ্ন দেখবেন 2/10 নিট 30, অর্থাৎ এটার মানে হলো আমি যদি 10 দিনের মধ্যে টাকা দিয়ে দেই, অর্থাৎ আমি যে 2000 টাকার কলম কিনে আনছি তাকে যদি ধরেন আজকে কিনলাম, আজকে হলো মাসের 30 তারিখ, তো আমি সামনে 10 দিন মানে 10 তারিখের মধ্যে আমি যদি পেমেন্ট করে দিই তাকে 2000 টাকা, তাহলে আমি 2% ইন্টারেস্ট পাবো, অর্থাৎ 2% টাকা ইন্টারেস্ট না মানে ডিসকাউন্ট পাবো, অর্থাৎ 2000 থেকে 2% কম দিব তাকে। আর নিট 30, নিট 30 মানে হলো 30 দিনের মধ্যে শোধ করতে হবে। অর্থাৎ কি দাঁড়াইলো যে আমি কলম কিনছি 2000 টাকার, সেটা টাকা দেওয়ার লাস্ট ডেট 30 দিন, অর্থাৎ ডিসেম্বরের, আজকে নভেম্বরের 30, আমার ডিসেম্বরের 30-এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি যদি 10 দিনের মধ্যে দেই তাহলে 2% ডিসকাউন্ট, অর্থাৎ 15 নাম্বার দিন যদি যাই দিই, মানে 15 তারিখে যদি দিই তাহলে আমাকে 2000-ই দিতে হবে, বাট আমি যদি 6 তারিখে দিয়ে দিই তাহলে আমাকে 2% কম দিতে হবে। এটার মানে হলো এটি। এখন আমি চিন্তা করবেন, দেখেন যে আপনি চিন্তা করতে পারেন যে ভাই আমি এই 2000 টাকা তো আমার হাতে নাই, আমি যদি ব্যাংকের থেকে ঋণ নেই, ব্যাংকের থেকে ঋণ নিতে হয় যদি, তাহলে ব্যাংক আমাকে এই 10 দিনের জন্য যদি ঋণ দেই, ব্যাংকে আমার কত টাকা দিতে হবে? ধরেন সাপোজ এখানে 2% করে সাপোজ আসলো 200 টাকা, 10%-এ 200 টাকা আসলো। তাহলে আমাকে কি করতে হবে, যে ওই পাইকারি ব্যবসায়ীকে 200 টাকা দিতে হবে, রাইট? এখন ব্যাংক থেকে যদি আমি সুদ নেই, ব্যাংক থেকে সুদ নিয়ে দেখলাম যে না, ব্যাংকে আমার দিতে হচ্ছে 100 টাকা, তাহলে কি হলো? তাহলে আমি কিন্তু ব্যাংক ঋণ নিব। কেন? কারণ ব্যাংক থেকে ঋণ নিলে আমি 10 দিন পর ব্যাংকে দিব 100 টাকা, আর আমাকে পাইকারি ব্যবসায়ী 200 টাকা কম নিচ্ছে, তার মানে আমি 200 টাকা আগেই বেনিফিটেড হচ্ছি, রাইট? 200 টাকা বেনিফিটেড হইলে আমার ওই ব্যাংকে 100 টাকা দিলেও আমার কাছে 100 টাকা প্রফিট থেকে যায়, বা 100 টাকা ডিসকাউন্ট আমার কাছে থাকে। এখন যদি দেখা যায় না ব্যাংকে দিতে হচ্ছে 300 টাকা, সেক্ষেত্রে আর আমি যাব না, সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি ওই লোকটাকেই দিব, 2000 টাকাই দিব 30 দিনের মধ্যে, ঠিক আছে? যদি তার মানে কি দাঁড়াইলো যে ব্যাংকের সুদ যদি কম হয় তাহলে আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে ওই লোককে 10 দিনের মধ্যে টাকা দিয়ে দিব, আর যদি সেটা না হয় সেক্ষেত্রে আমরা ওই 30 দিন পর্যন্তই ওয়েট করব। এ হইলো। এখন আমরা যদি এই ব্যবসায়ী ঋণ ব্যয়, অর্থাৎ এটা মনে রাখতে হবে যে ব্যবসায়ী ঋণ ব্যয়, এই কথাটা মনে রাখতে হবে। অনেক সময় সূত্রে প্রশ্নের মধ্যে লেখা থাকবে কি বের করতে হবে, তো এখানে আপনাকে দেখতে হবে যে ব্যবসায় ঋণ ব্যয় বের করতে বলছে কিনা, যেটাকে আমরা সংক্ষেপে বলি কেটিসি, ট্রেড ক্রেডিট, ইংলিশে বলে কস্ট অফ ট্রেড ক্রেডিট। তো এইটাই সূত্র একটা আমরা ব্যবহার করব। সূত্রটা হলো সিডি ডিভাইডেড বাই 100 মাইনাস সিডি গুণ 360 সিডি মাইনাস ডিপি গুণ 100। তো এইখানে অনুযায়ী আমরা সিডি হচ্ছে নগদ বাট্টার হার, সিপি হলো ঋণের মেয়াদ, ডিপি হলো মেয়াদ বাট্টার মেয়াদ, এবং কেটিসি হচ্ছে যেটা আমরা বের করতে চাই। তো আবারও বলি যে সিডি হচ্ছে আমার নগদ বাট্টার হার, অর্থাৎ এখানে এই অঙ্কটা যদি চিন্তা করি তাহলে আমার নগদ বাট্টা কত, 2%, তার মানে এখানে 2। তারপরে 100 মাইনাস সিডি সেম জিনিস, এখানেও 2%, এটা কিন্তু পার্সেন্টেজ ডিসকাউন্ট 2%, ওকে। আচ্ছা, এখন 360 আমাদের এক বছরকে আমরা ফাইন্যান্সের ভাষায় এটাকে 360 ধরি, অনেক ক্ষেত্রে অনেক বইতে 365ও ধরে, আপনারা 360 ধরেই করবেন, কোনো সমস্যা নেই। তো সিপি, সিপি বলতে আমরা কি বুঝাইছি, ঋণের মেয়াদ, অর্থাৎ আমি এই ঋণটা কত দিনের জন্য সে আমাকে দিচ্ছে, 30 ডেজ, তাহলে এখানে 30 দিন, সিপি মানে 30 দিন, মাইনাস ডিপি, ডিপি মানে বাট্টার মেয়াদ, অর্থাৎ বাট্টাটা কতদিন মেয়াদে স্থায়ী, বাট্টার মেয়াদ 10 দিন, অর্থাৎ সিপিতে হচ্ছে আমার ঋণটা কতদিন পর্যন্ত আছে 30 দিন, এবং ডিপি হচ্ছে আমার বাট্টাটা কতদিন আছে 10 দিন। তো এই হলো আমার এই চ্যাপ্টারের বা এই ঋণ ব্যয়ের একটা ফর্মুলা, ব্যবসায়ী ঋণ ব্যয়ের একটা ফর্মুলা। তো এটা থেকে আমি একটা অঙ্ক করার যদি চেষ্টা করি, দেখেন যে তুমি এফসি ব্যাংকের একজন অর্থ ব্যবস্থাপক, ব্যবসায়িক প্রয়োজনে তুমি এমবি লিমিটেড অন্য একটা কোনো কোম্পানির কাছে বলতেছো, যেটা ধরো ওই যে পাইকারি ব্যবসায়ীর কাছে বলতেছো যে 2.5% /15 নিট 60, অর্থাৎ 15 দিনের মধ্যে টাকা দিলে 2.5% ডিসকাউন্ট, তবে 60 দিনের মধ্যে শোধ করে দিতে হবে কিছু পণ্য কিনলে। বাট্টা সুযোগ গ্রহণ করার জন্য ব্যাংক হতে স্বল্প মেয়াদী ঋণ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। ব্যাংকের সুদের হার 18%, অর্থাৎ ব্যাংক বছরে 18%, কিন্তু আমার 60 দিনে দেখতে হবে কত আসে। যে ব্যাংকে আমার 18% সুদ দিতে হবে, অর্থাৎ দিনে দেই বছরে দিই যেই সিস্টেমই দিই, আমার এখানেও পার্সেন্টেজ বের হবে, এখানেও পার্সেন্টেজ, যেহেতু 100 দিয়ে মাল্টিপ্লাই, এখানেও পার্সেন্টেজ, অর্থাৎ আমি দেখবো যে 18-র বেশি হয় না কম হয় ব্যাংকের সাথে তুলনা করে। যে ব্যাংক আমাকে বলতেছে ভাই আপনি যদি নেন 18% টাকা দিতে হবে। ওকে, তাহলে আমার সিডি হইলো 2%, সিপি 60 ডেজ অর্থাৎ ঋণের মেয়াদ, ডিপি 15 দিন দেওয়া আছে, এগুলো লিখলাম। এখন আমরা ফর্মুলাটা লিখলাম, লেখার পর ভ্যালুগুলো সব পুট করলাম। এখন পুট করে আমি দেখতেছি যে 100 দিয়ে মাল্টিপ্লাই করে পার্সেন্ট। আচ্ছা, এখানে এটা আমরা নর্মালি রাখবো, এটাকে পার্সেন্টেজ ফরম্যাটে নেওয়ার দরকার নেই। এই চ্যাপ্টারের অঙ্কগুলো আমরা পার্সেন্টেজগুলো নর্মালি রাখবো, অর্থাৎ যা আছে তাই, কোনো পয়েন্টে লেখার প্রয়োজনীয়তা নাই এই চ্যাপ্টারের অঙ্কে। বিশেষ করে এই চ্যাপ্টারের প্রথম দিকের অঙ্কগুলো আমাদের লাগবে না নেওয়ার, বা এই চ্যাপ্টারের অঙ্কেই লাগবে না, ঠিক আছে। এই চ্যাপ্টারের অঙ্কে আমরা ধরে নিব যে পার্সেন্টেজ ফরম্যাটেই আছে, পার্সেন্টেজ ফরম্যাটটাই রাখবো। যেহেতু দিনের সাথে তুলনা হয় তো আমাদের ওইভাবে ইয়া করার দরকার নেই, দিন যেহেতু সূত্রের মধ্যে দিনও থাকে, তো এটা নর্মালি পার্সেন্টেজ উঠায় লিখলেই হয়ে যাবে, নর্মাল সংখ্যা লিখলে হবে, দশমিক ফরম্যাটে লিখতে হবে না। তো এখন আমরা এটা করে দেখতেছি 20.51%, অর্থাৎ আমি যদি ওই লোকের থেকে ঋণ নেই বা ওই লোককে যে টাকা দিতে হবে সেখানে আমার 20% টাকা আমার ঋণের ব্যয়, আর ব্যাংক থেকে নিলে 18%। তাহলে কিন্তু আমি এটা গ্রহণ করব, কারণ ব্যাংক আমার থেকে 18% সুদ চাচ্ছে আর ওই লোকের থেকে আমি যেটা পাচ্ছি সেখানে 20%, তার মানে আমার 2% লাভ হচ্ছে। অর্থাৎ এখানে যদি আমার 100 টাকা 18 টাকা ব্যাংকে দিতে হবে, আর এখানে 100 টাকা আমি 20 টাকা করে পাচ্ছি, অর্থাৎ 2 টাকা করে আমার কাছে থেকে যেতেছে। তাহলে এখানে আমার সিদ্ধান্ত কি, যদি এখানে সিদ্ধান্ত নিতে বলতো তাহলে আমার সিদ্ধান্ত হইতো যে হ্যাঁ, আমি যেহেতু এখানে কি হয়েছে ব্যাংক সুদের হার ঋণের ব্যয় হতে কম হওয়ায় ঋণ নিয়ে বাট্টার সুযোগ গ্রহণ করা উচিত, আমরা ব্যাংক ঋণটা গ্রহণ করব। ক্লিয়ার? আবারও বলি, যেহেতু আমার ব্যবসায়িক ঋণ ব্যয় আসছে 20%, তো অর্থাৎ আমি 10 দিনের মধ্যে টাকা দিলে 20% টাকা আমার আসবে, ডিসকাউন্ট পাই আমি 20%, মানে ডিসকাউন্টটা 20% ডিসকাউন্ট পাচ্ছি, আর এখানে আমাকে ব্যাংক দিতে হচ্ছে 18%, তাহলে 20% ডিসকাউন্ট পাই আমি 18% দিয়ে দিলাম, তাহলেও কিন্তু আমার কাছে 2% থাকে, তো এটাই গ্রহণযোগ্য। এই হলো আমাদের অঙ্ক। অর্থাৎ সূত্রটা মনে রাখতে পারলেই আমরা ইজিলি অঙ্কটা করতে পারি। তাহলে সিডিতে আবারও বলে দিই, সিডি হলো আমার বাট্টার হার, সিপি হলো আমার ঋণের মেয়াদ, ডিপি হলো আমার ওই বাট্টাটার মেয়াদ কতদিন।
তো এখন আমরা বাকি দুইটা, যেখানে আমরা তিনটা বলেছিলাম যে ক্রেতাদের নিকট থেকে অগ্রিম, কোনো ক্রেতার নিকট থেকে আমরা অগ্রিম নিতে পারি। এটা আমরা অনেক সময় করি যে অ্যাডভান্স পেমেন্ট নেই না অনেক ক্ষেত্রে ব্যবসায়, তো সেই অ্যাডভান্স ক্রেতাদের নিকট থেকে আমরা অগ্রিম অ্যাডভান্স নিতে পারি। যেমন ওরা যদি কোনো ফার্নিচার অর্ডার দাও, তখন কি হয়, বলে যে ভাই 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে যাও, ঠিক আছে। তার মানে ওই 5,000 টাকা সে কিন্তু তোমাকে ডেলি কাজ দেওয়ার আগে নিয়ে নিতেছে, তো সেটা কিন্তু সে কোথাও কাজে লাগাইতে পারে, ধরো সে কোথাও ইনভেস্ট করতে পারে, অথবা ওই 5,000 টাকা দিয়ে সে একটা কোথাও বিনিয়োগ করতে পারে, তাহলে সেটা কিন্তু তার ঋণ। যেমন আমরা এখানে একটা ইট ভাটার উদাহরণ রাখছি। ইট সরবরাহের পূর্বে ক্রেতাদের নিকট থেকে অগ্রিম অর্থ গ্রহণ করা হয় এবং ইট তৈরির পর তা সরবরাহ করা হয়। তো যেমন একটা উদাহরণ দেখো যে 19 সালের 31শে জুলাই ইট সরবরাহ করবে, অর্থাৎ 19 সালের 31 তারিখে জুলাইতে সরবরাহ করার কথা, কিন্তু এর মূল্য কবে নিয়ে নিতেছে 1 এপ্রিল, অর্থাৎ জুলাইতে দিবে, এপ্রিল মে জুন জুলাই 4 মাস আগে নিয়ে নিচ্ছে, তাহলে 4 মাস আগে পাই দিতেছে। এখন এই 4 মাস সে কি করতে পারে, ব্যাংকে জমা রাখতে পারে, অথবা অন্য কোনো সোর্সে সে 4 মাসে এটা ব্যবহার করে কিন্তু সুদ ইনকাম করতে পারে। ধরো 4 মাসে 1 লাখ টাকা, সে 1 লাখ টাকা সাপোজ যদি আমি এটাই ধরি, তো 1 লাখ টাকা 18% সুদের হারে 4 মাসের জন্য ব্যাংকে জমা রাখতে পারে। আমার অনেক ব্যাংকে 100 দিনের জন্য রাখা যায়, 100 দিন মানে মোটামুটি 4 মাস, তাহলে একটা ইনকাম হচ্ছে। তো এটা ক্রেতাদের থেকে অগ্রিম গ্রহণ। দেন বকেয়া খরচ। তো বকেয়া খরচ স্বল্পমেয়াদী অর্থায়নে একটি সুবিধা। তো বকেয়া খরচ বলতে কি, যেমন ধরো আমরা যারা বেতন পাই, বেতনভুক্ত কাজ করি, তাহলে কি আমাদের প্রতিদিনই বেতন হয় না? আমরা প্রতিদিনই তো কাজ করি, তাই না? তো আমরা কি প্রতিদিন পাই? আমরা মাসিক পাই অথবা ত্রিমাস সাপ্তাহিক বেতন পাই। তো এইভাবে আমরা বেতন পাই। তো তখন তো এই যে মজুরি, এটা কিন্তু অল্প দিনের জন্য। তাহলে আমি ধরো এই যে নভেম্বরের আজকে 30 তারিখ, তো আমি এই যে 30 দিন কাজ করছি, এই বেতনটা আমি পাবো হয়তো আজকে অথবা সামনের মাসের শুরুতে। তো এই 30 দিন যে আমি কাজ করলাম, পরিশ্রম করলাম, সেই পেমেন্ট কিন্তু আমি পাই নাই। তার মানে কোম্পানির জন্য বা বিজনেসের জন্য সেইটা ঋণ, অর্থাৎ তাকে খরচগুলা আমার টাকাটা আমাকে দিচ্ছে না, প্রতিদিনের টাকা প্রতিদিন দিচ্ছে না, পরে দিচ্ছে, 1 মাস পরে দিচ্ছে বা 1 সপ্তাহ পরে দিচ্ছে। তো এই 1 মাস সে আমার টাকাটা, আমার প্রাপ্য টাকাটা রাইখা কিছু করতে পারে সে, তো সেটা বকেয়া খরচ হিসাবে আমরা বলতেছি। দেন আসলো আমাদের স্বতঃস্ফূর্ত অর্থায়নের এই তিনটাই, তো ব্যবসায়িক ঋণ, ক্রেতাদের নিকট থেকে অগ্রিম গ্রহণ এবং বকেয়া খরচ সমূহ। তিনটার মধ্যে ব্যবসায়িক ঋণ হলো যে বিজনেস করার জন্য আমি কারো কাছ থেকে কিনে আনলাম, বললাম যে ভাই পরে টাকা দিব বিক্রেতাকে। তো ক্রয় করলে, যে ধারে ক্রয় করলে বা ধারে বিক্রয় করলে যেটা হয় সেটা তখন ক্রেতাদের থেকে, অর্থাৎ ডেলিভারি দেই নেই, আগে পেমেন্ট নিছি, সেটা হচ্ছে ক্রেতাদের থেকে অগ্রিম গ্রহণ। আর বকেয়া খরচ অর্থাৎ যে খরচগুলো আমাকে করতে হবে আমি রেগুলার না করে প্রতিদিনই হচ্ছে খরচগুলা, কিন্তু প্রতিদিন দিচ্ছি না পেমেন্ট, এটা একটা সার্টেন পিরিয়ড পরে দিচ্ছি, সেগুলাই বকেয়া খরচ। তো এবার আসলো গ্রাম্য মহাজন। এই কনসেপ্টটা এখন সেরকম দেখা যায় না আমাদের, যদিও খুব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিছু হয়তো বা আছে, বা অনেকটাই কমে গেছে যেহেতু ব্যাংকিং ব্যবস্থার উন্নতি হয়েছে। তো আগে এক সময় ছিল যে গ্রামের বিত্তশালী ব্যক্তিরা দরিদ্র লোকদেরকে কিছু সুদে, উচ্চ সুদে ঋণ দিত। তোমরা বিভিন্ন ছবি টবিতে দেখবা, বাংলাদেশি ছবিগুলোতে দেখবা গ্রামে মহাজনরা ঋণ দিত। তো সেখান থেকে একটা সুদ নিত, অনেক টাকা সুদ নিত। আর সুদ নিত এবং সুদ যদি পরিশোধ করতে কেউ ব্যর্থ হয় তখন ওই লোকের যা আছে সব দখল নিত ওই গ্রামের মহাজনরা, তাদের পাওয়ার খাটায়। ঠিক আছে, এই সুদ দৈনিক হইতে পারে, সাপ্তাহিক হইতে পারে, মাসিক হইতে পারে। তো এরা কিন্তু অল্প দিনের জন্য ঋণ দেয়, এখনো অল্প কিছু দেয়। তুমি গ্রামে ছোট কৃষক, সে তার টাকার দরকার, সে হয়তো ব্যাংক ট্যাঙ্ক এত বোঝে না, সে ওই গ্রামের মুরব্বী মহাজনের কাছে যায় যে মহাজন আমারে 10,000 টাকা ঋণ দেয়। তো মহাজন 10,000 টাকা ঋণ দেয়, বলে যে ঠিক আছে 12,000 টাকা দিবি। তো 12,000 টাকা যদি সে দিতে না পারে তার বাড়িঘর ভেঙে ফেলায়, দখল নেয়, বিভিন্ন হয়। যেমন মুভি টুবিতে দেখা যায় যে তার মেয়েকে অত্যাচার করে, করতে চায়, এ ধরনের বিভিন্ন জিনিস কিন্তু আপনারা দেখবেন মুভি বা সিরিয়াল, বাংলা সিরিয়ালগুলো তো বেশি দেখা যায়। তো এই ধরনের গ্রাম্য মহাজনের স্বল্প মেয়াদে ঋণ দেয়। তো এটা এখন কমে গেছে খুবই। তো এই হলো আজকের আমাদের আলোচনা। আমরা খুব বড় লেকচার করছি না, জাস্ট একটা সূত্র একটা অঙ্ক দেখাইলাম। তো সেম এটা নিয়ে আমরা বিসিসি কোম্পানির একজন আর্থিক ব্যবস্থাপক তুমি, তো এমবি থেকে তুমি ঋণ নিতে চাও, এখানেও 60 দিন শর্ত, 10 দিনের মধ্যে দিলে 2%, তো বাট্টার সুযোগ গ্রহণ করা নিয়েছে তুমি 12%। এবং এখানে তোমাকে বলতে হবে যে সে ঋণ নিবে, ব্যাংকের সুদ ঋণ নিবে না নিবে না, নিলে কেন নিবে, কেন নিবে না, এবং ব্যবসায়িক ঋণ কখন ঋণ মুক্ত, সরি ঋণ মুক্ত না, এটা হবে এখন ব্যয় মুক্ত, অর্থাৎ কোনো ব্যয় নেই। তো ব্যয় নাই হইলেও যখন এই শর্ত না থাকে, এই শর্ত থাকলেই তোমার ব্যয় আছে, কারণ তো কোনো ডিসকাউন্টের ঝামেলাই নাই। ধরো 10,000 টাকা তুমি আজকে দিল, 2 দিন পরে দিলেও 10,000 দিতে হবে, 10 দিন পরে দিলেও 10,000, তাহলে কিন্তু তোমার কোনো লাভও নাই লসও নাই। যেমন ব্যাংক ঋণ নিলে তুমি একটা ব্যয় করতে হবে, বা তুমি যদি এই শর্ত থাকে তুমি যদি না দিতে পারো তাহলে তোমার এক্সট্রা ধরো যা হয় সেটা দিতে হচ্ছে 60 দিনের মধ্যে দিলে। তো এই ব্যয়গুলো থাকতেছে কেন হচ্ছে, কারণ এই ডিসকাউন্ট রেট আছে বলে। তো এইটা যখন না থাকবে, অর্থাৎ নগদ বাট্টার হার যদি না থাকে, তখনই আমাদের নগদ বাট্টার সুযোগ দেওয়া যদি না হয় সেক্ষেত্রে আমরা সেটাকে ক্রেতার দৃষ্টিকোণ থেকে ব্যয় মুক্ত, অর্থাৎ এই ডিসকাউন্টের ঝামেলাও নাই, তখন আমি ব্যাংকেও যাব না, আমি কিছুই চিন্তা করবো না, আমি 60 দিন সময় পেয়েছি, 60 দিনের মধ্যে যখন ইচ্ছা সময় দিয়ে দিব। আর যদি এইখন 10 দিনের মধ্যে দিলে 2% ডিসকাউন্ট, তখন আমার মাথায় একটা টেনশন থাকবে যে আমি 10 দিনের মধ্যে দিয়ে দিই, যদি দিতে পারি তাহলে আমি ব্যয় কিছু বাঁচাইতে পারি, আর নাহলে ব্যয় বাইরে যাবে। তো এই ডিসকাউন্টের কথা যদি না থাকে তাহলে আমার কোনো ব্যয় নেই। তো এই হলো আমাদের আজকের আলোচনা, আশা করি সবাই বুঝতে পেরেছো এবং ম্যাথটা বাসায় প্র্যাকটিস করবে। আমরা পরের লেকচারে আবার আরো কিছু নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে।